ইনস্টাগ্রামে সার্চ ফিডে গেছি, দেখি সামনে ভেসে উঠছে একদম সুইমিং কস্টিউম চ্যালেঞ্জ। আমি তো হকচকিয়ে গেছি, মানে এসব তো কোনো কিছু আমি খুঁজিনি, সার্চ করিনি, তাও ইনস্টাগ্রাম নিজে থেকেই এমন কিছু দেখাচ্ছে যেটা একদমই রিলেভেন্ট না, 18+ কন্টেন্ট। এবং থাক আর বললাম না, ছোটদের জন্য ক্ষতিকর। একবার আমি কলেজে বসে আছি, ইনস্টাগ্রামের সার্চ সাজেশন খুলেছি, পিছন থেকে এক বন্ধু বলল, দাদা তুমি এসব কখন সার্চ করো? এবার আমি তাকে কিভাবে বোঝাবো যে ভাই আমি এসব সার্চ করিনি, ইনস্টাগ্রাম নিজে থেকেই এইসব খারাপ খারাপ রিল আমাকে সাজেস্ট করছে। ব্যাপারটা হয়েছে কি, ইনস্টাগ্রামের অ্যালগোরিদম মাঝে মাঝে এতটাই বিগড়ে যায়, আপনার সার্চ সাজেশন ভর্তি হয়ে যায় উল্টোপাল্টা জিনিস দিয়ে, আর আপনি চাইলেও সেগুলোকে সরাতে পারবেন না। মনে হয় যেন একটা আঠার মতো লেগে আছে, সারাদিন শুধু ওই সবই সাজেস্ট করে যাচ্ছে। বিরক্ত হয়ে যান তাই তো? কিন্তু চিন্তা নেই, আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনার ইনস্টাগ্রাম সার্চ ফিডকে পুরোপুরি রিসেট করতে হয়, মানে একদম পরিষ্কার ঝকঝকে নতুন করে, যাতে আর কোনো অদ্ভুত বা বিরক্তিকর জিনিস আপনার সার্চ সাজেশনে না আসে। তাহলে আর দেরি কেন? যারা এই ইনস্টাগ্রামের অপ্রয়োজনীয় জঞ্জাল থেকে মুক্তি পেতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের পর আপনার ইনস্টাগ্রাম সার্চ ফিড হবে আপনার মনের মতো। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি তোমাদেরকে আমার সার্চ ফিড খুলে দেখাচ্ছি আমার সার্চ ফিডের কি অবস্থা। এটা আমার ইনস্টাগ্রাম আইডি। সার্চ সাজেশনে গেলাম, দেখো এখানে পুরোটাই অশ্লীল কন্টেন্টে ভর্তি। তোমাদের দেখাতেও আমার লজ্জা করছে, কিন্তু অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার তোমাকে সচেতন করা এবং তোমাদের সমস্যাগুলোর সমাধান করা আমার কর্তব্য। তো তোমারও ইনস্টাগ্রাম সার্চ সাজেশন যদি এই ধরনের কন্টেন্টে ভর্তি হয়ে যায়, সর্বদাই এই ধরনের কন্টেন্ট আসতে থাকে, তাহলে এটা থেকে তুমি কিভাবে মুক্তি পাবে? চলো এবার তাহলে আমরা প্রসেসটা দেখি। প্রথমে তোমরা তোমাদের প্রোফাইলে চলে আসবে, এরপর ওপরে এই যে থ্রি লাইন্স, এখানে ক্লিক করতে হবে। থ্রি লাইন্সে ক্লিক করার পর এবার একটু নিচের দিকে আসবে, এখানে দেখবে what you C, এই অপশানের মধ্যেই একটা অপশান শো করছে কন্টেন্ট প্রেফারেন্সেস, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর তোমাকে তিনটে সেটিং তোমাকে ঠিক করতে হবে। প্রথমত এই যে প্রথমেই অপশানটা আছে ইন্টারেস্টেড, এখানে ক্লিক করবে। এখানে যদি কোনো পোস্ট বা রিল ইন্টারেস্টেড হয়ে থাকে, সেই সমস্ত কিছু এখান থেকে রিমুভ করতে হবে। লং প্রেস করবে, সমস্ত পোস্ট এবং রিল সিলেক্ট করে নেবে, তারপর নিচে এই রিমুভ অপশানে ক্লিক করে এগুলোকে রিমুভ করে দেবে। আর তোমার যদি এখানে কোনো কিছু শো না করে তাহলে কোনো কিছু করার প্রয়োজন নেই। এবার পরবর্তী স্টেপে আমাদের যেটা করতে হবে, সেন্সিটিভ কন্টেন্ট, এখানে ক্লিক করবে। এরপর প্রথমে এই যে লেস অপশান, এখানে ক্লিক করবে, কন্টিনিউ ক্লিক করে দেবে। এবার সর্বশেষ মেন সেটিং যেটা আমাদের করতে হবে, রিসেট সাজেস্টেড কন্টেন্ট, এখানে ক্লিক করতে হবে। নেক্সট রিসেট সাজেস্টেড কন্টেন্ট, এখানে আরেকবার ক্লিক করবেন এবং আবার রিসেট সাজেস্টেড করতে হবে। আর এই সেটিংটা মানে রিসেট সাজেস্টেড কন্টেন্ট, এটা তোমাকে আরেকবার করতে হবে। মানে ইনস্টাগ্রামটা রিসেন্ট অ্যাপ থেকে একবার সরিয়ে দেবে, দেওয়ার পর এই সেটিংয়ে এসে আরেকবার তোমাকে রিসেট সাজেস্টেড কন্টেন্ট করতে হবে, তবেই এটা সাকসেসফুল হবে।
যে দুটো সেটিং তোমাদের দেখালাম এবং রিসেট সাজেস্টেড কন্টেন্ট, এটা দুবার করার পর তুমি দেখবে তোমার ইনস্টাগ্রাম সার্চ সাজেশান আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগে যেই সমস্ত অশ্লীল কন্টেন্ট আসছিল সেই কন্টেন্ট কিন্তু অনেক কমে যাবে আসা। এরপরেও সামান্য কিছু প্রবলেমেটিক কন্টেন্ট আসতে পারে, যেটা তুমি not interested করে সরিয়ে দিতে পারবে। আর রিল দেখার সময় যদি তোমার সামনে কোনো অস্বাভাবিক কন্টেন্ট বা অশ্লীল কন্টেন্ট আসে, তাহলে তুমি যেটা করবে, এই নিচে থ্রি ডট অপশানে ক্লিক করবে, not ইন্টারেস্টেডে ক্লিক করবে, this post made me uncomfortable এখানে ক্লিক করে দেবে। এইভাবে যতবার তোমার সামনে অশ্লীল কন্টেন্ট আসবে তুমি not interested করে দেবে। এরপর দেখবে ধীরে ধীরে তোমার ইনস্টাগ্রাম টোটালি চেঞ্জ হয়ে যাবে এবং তোমার সামনে এই ধরনের কন্টেন্ট আসা টোটালি বন্ধ হয়ে যাবে।